হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে 9:15, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর বাবি এখনই পড়ে এলো, যে আবার পড়তে যাচ্ছে, আবার 9:30 থেকে আর একটা পড়া আছে,
হ্যাঁ, এক্সট্রা
এক্সট্রা ডেটের পড়া, দুটোই এক্সট্রা ডেটের পড়া, সকালেরটাও তাই ছিল। আর বাবির দুলু দিদা বাবিকে একটা বড়া দিয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে, দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে, এসে এসেই খেয়েছে, এখন বড়াটা খেলো।
15ই ফিক্সড। টাটা
টাটা বাবা।
আসছি দুলু দিদা, আসছি দুলু দিদা, টাটা দিদা।
ঠাম্মা স্নান করতে গেছে। ও টুকটুক খুঁজতে কোথায় চললো? এদিক দিয়েই আসবে, দাঁড়িয়ে যাও। যাবে কিনা দেখো আগে।
জোয়ার কাদাই। হ্যাঁ,
বাবি চেনে, বাবি বুঝিয়ে দেবে। টাটা, এসো এসো, দেখে দেখে। তুমি কি টুকটুকে ধাক্কা মারছিলে?
হ্যাঁ
টুকটুকটা ধাক্কা মারছিলে?
হ্যাঁ, ছেড়ে দেবো।
হ্যাঁ, ওই আর কি ঠেলে দিচ্ছিলে, ধাক্কা মারা ভুল বললাম। আর আমি এবার ভেজাবো আম। আম দিয়ে চিড়ে দিয়ে খাবে সৌভিক। আমটা একটু ভিজিয়ে না রাখলে মুখের আঠাটা ছাড়ে না, ও না ভিজিয়ে রাখলে খায় না। সবই তৈরি। প্রচণ্ড বিচ্ছিরি একটা ওয়েদার, ভ্যাপসা গরম, মানে ঘাম শুকাচ্ছে না মানুষের। আর বাবি তো পড়তে গেছে, আমি এবার স্নানে ঢুকছি। কটা বাজলো? 9:40 বাজে। আর সকাল থেকে আমারও শুরু হয়েছে অসহ্য মাথার যন্ত্রণা, তো ওষুধ খেয়ে নিলাম, আর পারছিলাম না, ওষুধ খেয়ে নিয়েছি। এবার যাচ্ছি স্নান করতে, এসে জলখাবার দেবো সৌভিককে। সৌভিক আম দিয়ে চিড়ে খাবে, আমিও তাই খাবো। এটা কেন বলো?
দুটোর দিকে রিহার্সাল আছে না? ওই যে আজকে কাগজের ওইটা ফোন করবে তো, যখন ফোন করবে তখন যাবো।
চলে যাব যখন ফোন, ঠিক আছে আমি চলে যাবো, অসুবিধা নেই।
দুটোর আগেই হবে। এটার মধ্যে ফেলবো এই বাটিটা,
হ্যাঁ ফেলো ফেলো ফেলো।
এইগুলো মুরগিটা দিয়ে দাও মা।
কেমন গরম?
বিভৎস গরমের থেকে আমাদের টেম্পারেচারই ভালো ছিল, মানে রোদ্দুরই ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে রোদ ভালো ছিল, সত্যি কথা। এক মিনিট ঘাম শুকাচ্ছে না।
জামা কাপড় সব ভিজে গেছে।
আমিও খাবো আমার চিড়ে। আমি ছাদেই যেতে যাচ্ছিলাম জামা কাপড়টা মেলতে, বাবি ফোন করলো, বাবির পড়া হয়ে গেছে, তো ঢুকে যাক, আমি তারপর যাব।
সত্যিই তাই, এর থেকে রোদই ভালো ছিল। এই ভ্যাবসা গরম একবারে সহ্য করা যাচ্ছে না।
চলো রোজকার মতো একবার তোমাদের অ্যাডেনিয়ামের চারাগুলোকে দেখিয়ে দিই। এই সাদা যে কন্টেনারটা, এটাই কিন্তু কম হয়েছে, আর এই যেটা সরাটা, মাটির সরাটা, এটাই মানে যেহেতু সিড পটের প্রত্যেকটা সিড আমি ওখানে ফেলতে পেরেছিলাম, এটা কিন্তু অনেক বেশি গাছ হয়েছে। অনেকদিন এদিকটা দেখানো হয়নি বলো, চলো এদিকটায় আসি। এদিকে হলুদ গোলাপটায় তিনটে কুড়ি হয়েছে, একটা তো বড় হয়ে গেছে আর বাকি দুটো ছোট।
এসে গেছে তোমার আন্টি, আসছে বলে আমি দাঁড়িয়ে আছি।
চলে এসছে।
ওই তো নামলো।
হ্যালো।
এই বরফ পড়ছে তো বাইরে,
বস, খুবই এত করছে মানে লিয়া যাচ্ছে না।
বেচারি জিভ বেরিয়ে গেছে, জিভ বের করে আসছে। চ নুন চিনির জল করে দি, নুন চিনির জল।
কি? আচ্ছা, আমি তো এলাম বাইরে থেকে ঘেমে, তুমি?
একই, ঘরের ভেতরেও যা গরম বাইরেও তাই গরম।
মা একটু বেরোচ্ছে।
আমাকে একটু বেরোতেই হবে। দুটো থেকে আছে আমাদের রিহার্সাল, মানে আমাদের মেয়েদের সঙ্গে যে রিহার্সালটা সেটা আছে দুটো থেকে, আর সন্ধ্যে 6:30 থেকে আছে শুধু মায়েদের রিহার্সাল। আজকে দুবার রিহার্সাল আছে। এসে খাওয়া দাওয়া করে রিহার্সালে যাবো, বা রিহার্সাল থেকে এসে খাওয়া দাওয়া, কোনো একটা। কিন্তু এই কাজটা তখন আমাকে বেরোতেই হবে।
ঠিক আছে,
মা আসছি, চলো। কত গোলাপ গো! আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 50।
ব্যস্ত ব্যস্ত, সবাই ছুটছে, সবাই, আমিও ছুটছি, সবাই ছুটছে, সবার তাড়া, সবাইকে সময়ের মধ্যে জায়গায় পৌঁছতে হবে, নির্দিষ্ট কাজ করতে হবে, মানে ছুটে চলাটাই বোধহয় এখন জীবন না। এটা কেএন কলেজের সামনের রাস্তাটা, একটু বড় বড় গাছ আছে তো, এই রাস্তাটা দিয়ে যেতে তাও আরাম লাগছে, ছায়া ছায়া বেশ।
এসে গেছে।
সাংঘাতিক গরম ভাবি,
জানি, আমি তো বেরিয়েছিলাম।
এরকম যে আমরা কোথাও যাবো বলবো, সেদিন একবারে সকাল থেকে শুরু হবে বৃষ্টি, গিয়ে পৌঁছাবো সেখানেও বৃষ্টি।
হুম হুম।
সাংঘাতিক গরম, সাংঘাতিক।
আমি মুখ হাতটা ধুয়েই চলে এলাম খেতে দিতে, কেননা চেঞ্জ করার আর টাইম নেই, এক্ষুনি রিহার্সালে বেরোতে হবে।
এখন 1টা 20 বাজে না,
হ্যাঁ
1টা 20।
1:45 থেকে রিহার্সাল আছে। আজকে মেনু হচ্ছে চাল কুমড়ো, কচু আলুর দম আর মাছের ঝোল।
হ্যাঁ, হ্যাঁ।
করলা আলু, ও আলু করলা সেদ্ধ, ভুলে গেছি মা, আলু করলা সেদ্ধটা দাও।
মা ঘামছে এখন বসে বসে।
হুম,
তুমি গামছা নিয়ে বসেছো?
বাবির আজকে স্যারের কাছে পরীক্ষা আছে, ও পড়ছিল বিকেলে আর কি, যেখানে পড়া আছে, তো রিহার্সালে তো যেতেই হবে, রিহার্সাল থেকে এসে তারপর বাকিটা পড়বে। এ কটা দিন তো এটুকু অ্যাডজাস্ট করতেই হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, তোমার ছেলে তো জল ডালা ভাত খাবে, মাসির সাথে তো আমার দেখা হবে না, মাসিকে বলে দিও।
হ্যাঁ, তুই তো তোদের তো রুটি।
আমি রুটি, আমি রুটি, বাবি রুটি, আমিও রুটি, আমরা আলু ভাজা দিয়ে খেয়ে নেবো।
আচ্ছা,
না এখন না, হ্যাঁ এসো।
আসছি, চ টাটা। ছাতা নিতে হতো বাবি, দূর ভুলে গেলাম ছাতা নিতে।
আমাদের গ্রুপের সবাই এসে গেছে, আর আমাদের রিহার্সালটা শুরু হবে নৃত্যনাট্যটার পর। এখন নৃত্যনাট্যের রিহার্সাল চলছে, মেয়েগুলো সকাল 11টায় এসেছে, এখনও কেউ বাড়ি যায়নি, কত পরিশ্রম করছে দেখো একটা ভালো পারফরমেন্স দেওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের মেঘনা, মেঘনাও চলে এসেছে, ও তো দুর্দান্ত পারফর্ম করবে।
যা তোদের ডাকছে, আমাদের না আগে তোমাদের? তোদের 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 চান্দারাটাই আগে হবে, আমাদেরও ডাকবে।
আগে চান্দ্রাটা করিয়ে দিতে বলি না।
আমাদের মা মেয়েদের নাচটার হয়ে গেছে রিহার্সাল, এবার মেয়েদের নাচগুলো হয়ে গেলেই হয়ে যাবে। এই নাচটা হয়ে গেলে তারপর ওরা ওই দিকে যাবে।
এরা চললো ঝুলতে। তোরসা তোরসা ঢুকবো?
হ্যাঁ ওই যে, না এটা এখন খোলা আছে।
খোলা আছে, ঢুকবো। কি অবস্থা, নে ভালো করে, নে ভালো করে কর, করবি যদি।
আমরা কিছু করবো
এই তো ঘর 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 ঘর, বাবি দেখিয়ে দিল তো, ঘর। তোমার ছাত্রী হাসি বাদিয়াতে ছাত্রী বেড়ে গেল। চ নই চ, তোকে টুকটুক করে দি।
কোথায়?
কি
বাবি আর শ্রেয়াকে বললাম ওরা চলে যাক, ওদের দাঁড়িয়ে থেকে লাভ নেই রোদে। আমি আর শ্বেতা দাঁড়িয়ে আছি, নৈরিতাকে টুকটুকে তুলে দিয়ে যাবো। ও টুকটুক পেয়েও গেছে, ও বেরিয়ে যাক, দিয়ে যাচ্ছি। 4:10 বাজে, বাবি একটু দেরি করে বেরোবে আজকে, পরীক্ষা আছে তো, পড়াটা করে নিক। আর দেখো 4:35 এখন কারেন্ট চলে গেল। ভালো লাগে এই সময় কারেন্ট গেলে, বিরক্ত লেগে যায়।
টুকটুক পাবি না, দাঁড়াতে হবে 10 মিনিট।
হয়ে যাবে।
এই সময় যে নামে পার্স
কিছু পার্স নেই, পার্স নিয়ে গেছে, খুচরো নিয়ে নিচ্ছি।
না, পার্স কাছে রাখো, কাছে রাখো। টাটা। হুম, হ্যাঁ না যাচ্ছে, টুকটুক পাক, দাঁড়াও, টুকটুক পেতেই তো 10 মিনিট।
চলে গেল।
এই তো টুকটুক, এটা এদিকে যাচ্ছে তো, প্যাসেঞ্জার আছে, যাবে। গলির মুখে নামিস কিন্তু,
কোথায় ও একা গেল?
একাই তো যায়।
এরা দুজন বুঝতে পারেনি যে একা যায়, দুজনেই একবারে উঠবে,
না, একা গেল, আর একদিন গেছে এসছে দেখেছি।
এখন একাই যায়।
ও, আর সকালবেলাটাই বাবা যে কাছে।
বাবি বেরিয়ে গেল আর আমি ছাদে এলাম। এমনি তো লোডশেডিং চলছে, দেখি ওপরে যদি একটু হাওয়া টাওয়া দেয়। হাওয়া দিচ্ছে, দেখো গাছগুলো দেখলেই বুঝতে পারবে হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা একদম গরম।
আজকে টব ভিজে আছে, কিছু ভিজে আবার কিছু শুকনো, কিন্তু গাছগুলো এখনো শুকিয়ে যায়নি। কাল সকালে এসে জল দেবো। ফুলটা একবারে নিজে থেকেই বলছে আমাকে দেখাও ভিডিওতে, এত সুন্দর। যে সকালে জামা কাপড় মেলতে এসেছিলাম তখন আর ফোন নিয়ে আসিনি। অনেকগুলো কাঞ্চন ফুটেছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। বাবুরা নেই, একবারে বাড়ি ফাঁকা। এই সময় আমি ছাদে এলে পেছন পেছন তো ওরাও ছাদে চলে আসে। আর একটা মজার কথা শেয়ার করি। আমি চুলটা কাটার পর থেকেই ভাবছিলাম যে কি করে চুল বাঁধবো, কি করে চুল বাঁধবো, খোপা কি করে বাঁধবো, খোপা বাঁধতে তো খুব সমস্যা হবে, চুলটা ছোট হয়ে গেল। নবমিতা এবার নাচে আমাদের খোপাই দেয়নি, আমাদের চুল হরস্টাইল করতে হবে। আমার তো শুনে খুব আনন্দ হলো যে যাক, আমার তো মানে খোপার ঝামেলাই থাকলো না, হরস্টাইল করতে হবে। বাকি যারা আছে তারা বলছে আর হরস্টাইল যখন করতে হবে তখন নিচেটা তো ঝাঁটাকাঠির মতো হয়ে থাকলে ভালো লাগবে না, সেটা চুলটা ঠিক আছে, কাউকে কাউকে আর কি চুলটা কাটতে হবে। আমার লাভই হলো চুলটা কেটে, আমার খোপার চিন্তা তো গেলেই উল্টিয়ে চুলটা আমাকে হয়তো যদি এইভাবে হরস্টাইল করতেই হতো তাহলে কিন্তু আমাকে চুলটা একটু কাটতে হতো। যে অবস্থায় ছিল সে অবস্থায় হরস্টাইল করলে একদম ভালো লাগতো না নাচে। ভালোই হলো, যা হয় ভালোর জন্যই হয়।
এবার আমি বেরোই, নাচের ক্লাসে না হলে দেরি হয়ে যাবে, মাকে বলে বেরিয়ে গেলাম।
এই যে বিধ্বস্ত নবমিতা, কটায় শুরু হয়েছে?
10টা 20।
সকাল 10টা 20-তে শুরু হয়েছে, এখন 6:45 বাজে।
না না, আমি 10 মিনিটের জন্য উপরে গেছিলাম।
আর 10 মিনিটটা এমন করে বলছো,
10 মিনিটের জন্য উপরে গেছিলাম।
রিহার্সাল হয়ে গেছে, আমাদের ধেরেগুলো এখনো সব আসেনি বলে শুরু হচ্ছে না। দিদি সবসময় ইয়ো।
ওটা ছিল বিফোর আর এটা হচ্ছে আফটার। নাচ করে আসার পরে আমাদের অবস্থাটা জাস্ট একবার দেখো। রিহার্সাল থেকে দুজনে একসঙ্গে এলাম, একটু চা খেলাম, তারপর সেটা বেরিয়ে গেল।
হ্যালো বলো।
ক্যামেরায় নোংরা লেগে আছে।
হ্যাঁ,
ক্যামেরা ভিডিও তুলছি, ক্যামেরাটা হেজি হয়ে গেছে, কিন্তু এখন আমি আর মুছতে পারছি না ক্যামেরা, তাই আপনারা হেজি ভিডিও দেখুন।
চাম্বে যাবো।
সেই সকাল 6টায় দোকান খুলেছিল আর এখন রাত্রি 10:30 বাজে। দোকান লাগিয়ে সৌভিকেই ওপরে এলো। একেবারে মাঝখানে রেস্ট বলতে 3:30 থেকে 5:30 2 ঘন্টার রেস্ট।
ধ্বস্ত।
54।
54।
ফিল
56।
আমরা 54 বলছি আজকে সবাই।
ফিল করছি 53 54, মানে
54-র মতোই ফিল হচ্ছে।
সাংঘাতিক গরম, তোরটা সহ্য হয়নি। বাবা স্নান করলে বাবার আরাম হবে।
করেই নাও তাহলে।
11টা বাজতে 5 বাজে, যাই খেতে দিই। কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, ভালোই লাগছে না।
এই গরমে কিছুই ভালো লাগছে না।
না, বাবিও তাই বলছে, সৌভিকও তাই বলছে, কিন্তু খেতে তো একটু হবে। সৌভিকের তো জল দেয়া ভাত।
আমরা বসে পড়েছি খেতে। মেনু তো দেখা
রুটি আলু ভাজা,
এই যে আমার জন্য মাছ আছে।
মাছ আছে, আমাদের আলু ভাজা আর রুটি, সৌভিকের আলু ভাজা, ছাতু,
হ্যাঁ, আর একটা জিনিস আছে,
কাঁচা লঙ্কা আর আম আছে। আমের সিজন এখন তো আম তো থাকবেই রোজ মেনুতে, সকাল থেকে রাত অবধি আম।
হ্যাঁ হ্যাঁ,
কিছু না, জল দেওয়া ভাত আর একটু আছে, তুই খা, বাবির খেয়ে দরকার নেই। আমার রাত্রিবেলা জল দেওয়া ভাতটা আমি খেতে পারি।
বাবা খাচ্ছে।
জল দেওয়া ভাতেই শান্তি।
হ্যাঁ,
কালকেও আমি দুপুরবেলা জল দেওয়া ভাতই খাবো কিন্তু। বাবা না।
কেন তরকারি খাবে না?
জল দেওয়া ভাত খাবে?
হুম।
তাহলে একটু ডাল ভিজিয়ে দিতে হবে তো, খেয়ে উঠে বেরিয়ে যাচ্ছি। তাই ভালো, তুমি এখানে বৃষ্টি দেখছো ফোনে? হ্যাঁ, এই দেখেই শান্তি পেতে হবে। আরে বৃষ্টির আওয়াজ আসছে, বৃষ্টি নামলো নাকি? কোনো লক্ষণই নেই।
আচ্ছা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, ব্যালকনি থেকে ঘুরে আসাও হয়ে গেছে, কিন্তু আমি ভ্লগ শেষ করতে আসিনি। হ্যাঁ, আমি আজকে যে ভ্লগটা পোস্ট করলাম তার আগের দিনের ভ্লগটা, মানে ওই ভ্লগটায় যে কমেন্টগুলো এসেছে ওইগুলোর আমার রিপ্লাই করা হয়নি। তো চলো ওই কমেন্টগুলো আজকে পড়া যাক। আচ্ছা, প্রথমে আগে অল কমেন্টস করে নি, দাঁড়াও। আচ্ছা, প্রথমেই দেখতে পাচ্ছি Liya Das, sticker comment, thank you Liya. Pinki Biswas, তোমাদের ভ্লগের অপেক্ষায় থাকি, কখন আসবে, খুব ভালো লাগে দেখতে, thank you so much Pinki. Paromita Mukherjee, দারুণ লাগলো বৃষ্টি দেখে, সব জায়গায় বৃষ্টি হয়েছে, শুধু আমাদের এখানে দু চার ফোঁটা। এই যা বৃষ্টি হয়নি ছিল, এখানে তো খুবই বৃষ্টি হয়েছিল, কিন্তু ওই দিনটাই, তারপর থেকে যা গরম বাপরে, শুধু হাওয়া খাইয়ে রেখেছিল। আর মঙ্গলবার তো গরম যে কী লেভেলের বলে বোঝাতে পারবো না, সেম একদম, মানে কি গরম সত্যি বলে বোঝানো যাবে না, অসহ্য গরম। তোমরা তো সারাদিন ভ্লগ দেখে বুঝতেই পারলে, তার মধ্যে আমার আজকে যা গেল, সারাদিন ছোটাছুটি। শ্রেয়সী দাশগুপ্ত, দারুণ লাগলো দিদি, তোমার আর কাকিমার রিলেশনটা খুব ভালো লাগে, এইভাবে রেখো সারা জীবন তোমরা সবাই। একদম একদম, মা নিজেও তো ভীষণ ভালো মানুষ না। অর্পিতা ভৌমিক, আবার একই গরম পড়ে গেল। ওরে বাপরে, গরম মানে উফ, মাঝখানে একদিন বৃষ্টিটা হলো যে সারাদিন যে অত বৃষ্টি হলো, একদিন তো অন্তত আর এফেক্টটা থাকবে যে একটা দিন একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, কিচ্ছু না। সৃজনী মুখোপাধ্যায়, সত্যি বাবি ঠিক হয়ে গেছে দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ বাবি ঠিক হয়ে গেছে, বাবির ভাইরা থাকলে না বাবি আরেকটু আগে ঠিক হয়ে যেত।
দীপিকা চক্রবর্তী, খুব ভালো লাগলো, মজা করে কাটলো দিনটা দেখে খুব ভালো লাগলো। টুবান বাবান আসলে একটু ভালো লাগতো। দিদিভাই তুমি তো বেশিরভাগ লিকার চা খাও, দুধ চা খেলে অসুবিধা হয়নি তো? হিয়ার হাসিটা মিষ্টি। একটা একটা করে উত্তর দিই, সেটা হচ্ছে যে খুব ভালো লাগলো, thank you so much. মজা করে কাটলো দিনটা দেখে খুব ভালো লাগলো। হ্যাঁ, মজা করেই কেটে গেল। টুবান বাবান আসলে একটু ভালো লাগতো, টুবান বাবান আসলে তো সত্যিই ভালো লাগতো, কিন্তু ওই যে গরমের ছুটি আর মামার বাড়ি ভারী মজা, গরমের ছুটিতে তো মামার বাড়ি যাওয়াটা একদম <laughs> ম্যান্ডেটরি, তাই না? দিদিভাই তুমি বেশিরভাগ লিকার চা খাও, দুধ চা খেলে অসুবিধা হয়নি তো? না, দুধ চা খেয়েছি, অসুবিধা হয়নি। লিকার চাটাই আমি খাই, তাও আমি চিনি ছাড়া লিকার চা খাই। হিয়ার হাসিটা মিষ্টি, হ্যাঁ ও খুব মিষ্টি মেয়ে। সায়নী চ্যাটার্জি, বাবি সুস্থ হয়ে গেছে দেখে খুব ভালো লাগলো, খুব ভালো থেকো সোনা, একদম সুস্থ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, আর তুমিও খুব ভালো থেকো। টুম্পা দে অনেক ভালোবাসা পাঠিয়েছে, টুম্পা তোমাকেও অনেক ভালোবাসা। ঋতুস্মিতা সাহা, বাবান টুবান কবে আসবে? ঋতুস্মিতা, বাবান টুবান কবে আসবে আমি জানি না, ওদের এখন ছুটি চলছে, গরমের ছুটি, সেই জন্য ওরা একটু গেছে দাদুর বাড়ি, চলে আসবে এই সপ্তাহতেই আসবে, কেন স্যার হয়তো দুদিন পড়ার ছুটি দেবেন, এক মাসের পড়ার ছুটি তো দেবেন না, চলে আসবে সামনের সপ্তাহে, মানে রবিবারের মধ্যে নিশ্চয়ই চলে আসবে। শ্রীনন্তী জানা, যা ঝড় বৃষ্টি হলো বাবা রে, আর আজ সেই একই গরম। ওরে বাপ রে, মাঝখানে ঝড় বৃষ্টির দিনটা না পুরো ভুলে যেতে হবে, যা গরম, উফ উফ। দেবস্মিতা নাগ ঘোষ, আমি আজ ফার্স্ট একদম, খুব ভালো লাগে তোমাদের সবাইকে। Debasmita, thank you so much. আমি এখানে কমেন্টটা দেখতে পেলাম একটু পরে, কিন্তু বুঝতে পারছি তুমি ফার্স্ট কমেন্ট করেছিলে। Thank you so much Debasmita, অনেক অনেক ভালোবাসা। মিতালি মিত্র ঘোষ, শুধু ফুল গাছ লাগাচ্ছ, কিছু সবজি গাছও লাগাচ্ছ না কেন? ছাদে সবজিও খুব ভালো হবে। অবশ্যই ছাদে সবজি খুব ভালো হবে, কিন্তু সে সবজি থাকতে দিলে তবে তো ভালো হবে। আপনি হয়তো আমার পুরোনো ব্লগস দেখেননি, আমাদের ভীষণ হনুমানের উৎপাত, কোনো সবজি গাছ থাকবে না। আর আমার তো ছাদে নেট ফেট দেওয়া নেই না, যদি নেট দেওয়া থাকতো, মানে হনুমান যদি ঢুকতে না পারতো তাহলে হয়তো সবজি গাছ লাগানো যেত। আর শুধু হনুমান না, তার সঙ্গে কাঠবিড়ালির উপদ্রব আছে। ইঁদুরটা এখন আর নেই, পেস্ট কন্ট্রোল করার পরে ইঁদুরটা আর একদমই নেই, কিন্তু হনুমানের অত্যাচার, মানে তোমরা যারা নিয়মিত দেখো তোমরা তো জানো কিভাবে ডাল ভেঙে দিয়ে চলে যায়, গাছ একবারে মুড়িয়ে খেয়ে চলে যায়। গোলাপ গাছ তো হনুমানের অত্যাচারেই আমি আর করতে পারি না। আগে আমাদের প্রচুর গোলাপ গাছ ছিল, কিন্তু আর এত অত্যাচারে তিতি বিরক্ত হয়ে গোলাপ গাছ লাগানো বন্ধ করে দিয়েছি। এবার শীতে যে কটা লাগিয়েছিলাম এই ব্যালকনিতে রেখেছি, ব্যালকনিতে রেখেছি বলে গাছগুলো আছে, কিন্তু ব্যালকনিতেও তো লিমিটেড গাছ রাখতে পারবো, তার বেশি তো রাখতে পারবো না, না সেই জন্যই সবজি গাছ লাগাতে পারি না, সবজি গাছ থাকবে না। আমি লাগিয়েছিলাম এর আগে ফুলকপি লাগিয়েছিলাম, তারপরে কুমড়ো লাগিয়েছিলাম। সৌমিতা বিশ্বাস ব্যানার্জি, বাবির শরীর কেমন আছে জানিও। বাবি একদম ঠিক আছে গো।
সঞ্জনা ঘোষ, ও আন্টি র্যামেল নয় ওটা রিমাল। ওকে ঠিক আছে, তাহলে আমার ভুল হয়ে গেছে, আমি এডিট করে ঠিক করে দেবো। অবশ্য তোমরা যখন দেখবে ততক্ষণ এডিট হয়ে গেছে, মানে এটা তো পোস্ট হতে হতে 24 ঘন্টা, আবার আগামী দিন পোস্ট হবে। দিয়া মুখার্জি, আজ কি ভ্লগ দুবার পোস্ট হয়েছে? হ্যাঁ আজকে দুবার পোস্ট হয়ে গেছে, কেন এরকম হলো বুঝতে পারছি না। আরেকদিনও হয়েছিল, কেন হচ্ছে বুঝতে পারছি না। একটা ডিলিট করে দিয়েছি আমি, কিন্তু ওটাতে দেখলাম 900টা ভিউ হয়ে গিয়েছিল। ইতাশা আহমেদ, খুব ভালো লাগলো, thank you. Nivedita বিশ্বাস, খুব ভালো লাগলো, thank you so much. Sneha Mondal, অনেক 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 ভালোবাসা। সুস্মিতা আন্টি, তোমার ইনস্টাতে একটা রিল পোস্ট করেছিলে তোমার ছোটোবেলার ফটো দিয়ে, তোমাকে ছোটোবেলায় পুরো হিয়ার মতো লাগছে দেখতে ছিল, তাই? মানে ওই তিন বন্ধুর রিলটা বলছো? আসলে হিয়াও তো আমার বোন না, মামার মেয়ে। মণিদীপা রয়, অনেক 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 ভালোবাসা। তৃষিতা সোম, ভালো লাগলো, thank you Trishita. Mandira Pal, অনেক ভালোবাসা। অর্পিতা সরকার, অর্পিতা কেমন আছো? কতদিন দেখা নেই বলো? মেয়েদের রোজ কিন্তু দেখা হয় বলো। নিবেদিতা ঘোষ, নিবেদিতা ঘোষ হচ্ছে আমার একদম স্কুলের বন্ধু। নিবেদিতা অনেক ভালোবাসা। পপি পাল, অনির্বাণ অধিকারী, অনেক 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 ভালোবাসা। যতগুলো কমেন্ট ছিল আমার সব কটা পড়া হয়ে গেছে, 27টা কমেন্ট ছিল। আর যাদের কমেন্ট পড়া হলো না তারা বলবে হ্যাঁ দিদি তুমি এইটাতেই কেন কমেন্টটা পড়লে? আমি এইটাতেই কমেন্টটা করলাম না, আমি রোজ কমেন্ট করি, কিন্তু মানে এটাতে যেহেতু রিপ্লাইগুলো করা হয়নি বলে এটার কমেন্টগুলো পড়ে দিলাম। আবার আগামী দিনে যে কোনো একটা ব্লগ থেকে এইভাবে কমেন্ট করবে, রাগ করবে না, ঠিক আছে? একটু তোমাদের সঙ্গে মানে লাইভে তো আসা হচ্ছে না, এইভাবে মনে হলো যেন একটু গল্প করলাম। আয়, বাবিও চলে এসেছে, বাবির পড়া হয়ে গেছে, আসুন। আমি কমেন্টের মাধ্যমে গল্প করছিলাম, তো বাবিরা নিয়ে এসে গেছে। আমারও ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে, সব থেকে বড় কথা আজকে ভীষণ টায়ার্ড লাগছে, ঠিক আছে? তো ব্লগটা এখানে শেষ করি। আর যাদের কমেন্ট পড়া হলো না, যারা নিয়মিত কমেন্ট করে তারা একটুও রাগ করবে না, আমি আবারও কমেন্ট করবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
এটা টর্চ জ্বেলেছে বলে এরকম আলোটা এরকম হয়ে গেল। হ্যাঁ, কোনো ক্যামেরার কাছে, হ্যাঁ ফোনটা উল্টিয়ে টর্চটা মুখের কাছে জ্বাললে ওই জন্য ছবিটা ঝকঝকে হয়ে গেল, যেটা আগে দেখতে পাচ্ছিলে ওটাই আমি, এটা একটা সে ফিল্টার মতো হয়ে গেল ব্যাপারটা, ঠিক আছে? তাহলে শেষ করলাম, টাটা।